আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে মে মাসের তিন তারিখ। পয়লা মে ছিল শ্রমিক দিবস, তারপরে শুক্র, আজকে শনিবার। একেবারে টানা তিন দিনের ছুটি। আজকে ইচ্ছা করছে এমন কোথাও যাই যেখানে খুব মানুষজন নেই, ভিড় নেই, খুব শান্ত একটা পরিবেশ, এমন কোথাও যেয়ে কিছুক্ষণ বসে থাকি। আজকে যাচ্ছি পূর্বাচল এগারো নাম্বার সেক্টর। ওদিকটা এখনও ঘরবাড়ি খুব একটা ওঠেনি, মানুষজন কম। ওই জায়গাটা খুব শান্ত, একটা সুন্দর লেক আছে। আজকের ওয়েদারটাও অনেক সুন্দর, গরম কম, হালকা বাতাস দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা একটা ভাব আছে। বৃষ্টি হবে কিনা জানি না, তবে বৃষ্টি হলে মন্দ হয় না। আমরা দুই ফ্যামিলি যাচ্ছি, আমার পরিবার আর আমার সাথে আমাদের একটা বন্ধুর পরিবার। আমাদের সব ধরনের ঘোরাঘুরিতে একসাথে থাকা হয়, একসাথে যাওয়া হয়। তিনশো ফিটের এই যে টানেলটা, এটা আমার খুব পছন্দ। রাতের বেলা তো অসম্ভব সুন্দর লাগে, এত সুন্দর লাইটিং। তবে এখানে নেমে ছবি তোলার আগ্রহ আমার নেই। এই যে চলতি পথে সুন্দর আলোগুলো দেখি, ওটাই আমার খুব ভালো লাগে। প্রায় তো শোনা যায় এখানে অ্যাক্সিডেন্ট হয়, উপর থেকে মানুষ পড়ে যায়। নামার চাইতে বরঞ্চ চলতি পথে দেখে ফেরা অনেক ভালো। জানটাও বাঁচলো, চোখেও দেখা হলো। এখানে অনেকগুলো দোকান আছে, লাইন দিয়ে সারি সারি। পিঠের দোকান আছে, সি ফুডের দোকান আছে, তারপরে মালাই চা। এখানে সবচাইতে ভালো যেটা লাগে সেটা হচ্ছে দোলনা। এখানে এই যে লেকের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে লাইন দিয়ে সারি সারি দোলনা দেওয়া। আজকে সূর্যাস্ত এই দোলনায় বসে বসে দেখা হলো আমাদের। একেবারে মন শান্ত করে একটা পরিবেশ। আর এই শান্ত পরিবেশে বসে বসে পটপট করে বাদামের খোসা ছাড়িয়ে ছাড়িয়ে খেতে কিন্তু খুবই মজা লাগছিল। ছোটবেলার স্মৃতিচারণের মতন করে চিপস খেলাম। এটার পাশাপাশি আর একটা খুব মজার জিনিস খেয়েছি, সেটা ছিল হচ্ছে আম শক্ত। তবে স্কুলের সামনে যেরকম পেতাম খুব টক, অতটা টক ছিল না। এরপরে চা খেতে খেতে আমাদের গল্প গুজব চলতে থাকলো। সেই গল্পের সাথে হই হুল্লা করে হাসাহাসি। এই ছোট ফুলগুলোর নাম জানি না, তবে দেখতে খুব ভালো লাগছিল। সন্ধ্যার সময় সবাই এত সুন্দর করে লাইটগুলো জ্বালিয়ে রাখে, খুব সুন্দর লাগে দেখতে। তবে অনেক মশা হয়। আজকে আমাদের প্ল্যান ছিল এখানে খাবো না। এর আগে অনেকবার এখানে খেয়েছি। বেশ কিছুদিন আগে ঘুরতে এসে একটা রেস্টুরেন্ট দেখা হয়েছিল। যেহেতু বেশি রাত হয়ে গিয়েছিল আমরা ঢুকিনি। তো আমার হাজব্যান্ড আজকে খুব ইচ্ছা করলো আমরা সেই রেস্টুরেন্টে যেয়ে খাবো। এখানে আসার প্রধান আগ্রহ ছিল যেটা, সেটা হচ্ছে এই মাঠ। ক্যাফের কর্মীরা জানালো এই মাঠটাকে ওরা ঘন্টা হিসাবে ভাড়া দেয় ক্রিকেট আর ফুটবল খেলার জন্য। দুটো খেলার জন্য দু ধরনের পেমেন্ট পে করতে হয়। এক্ষেত্রে আমার মনে হলো সবচেয়ে বুদ্ধিমানের কাজ হচ্ছে আগে ফোন দিয়ে বুকিং করে যাওয়া। যদিও আমাদের ওদের নামটা মনে ছিল না বা হটলাইন নাম্বারটা ছিল না, যে কারণে আমরা আর বুকিং দিয়ে যেতে পারিনি। এখন তো দেখছি মাঠ অলরেডি বুক হয়ে গেছে। অনেকগুলো আইটেমই ছিল, কিন্তু আমরা অর্ডার দিলাম কাবাবগুলো। ওদের তিন ধরনের কাবাব তৈরি হয়, আমরা তিনটেই অর্ডার দিলাম। এতে লাইভ কিচেন থিমটা আমার খুব ভালো লেগেছে, যে ভেতর থেকে কি করছে না করছে বাইরে থেকে আপনি দেখতে পারবেন।
ছাদে অবশ্য একটা বসার জায়গা ছিল, আমি যাইনি। বিকেলের আলো থাকলে হয়তো যেতাম, তবে রাত্রেবেলার উপরে বসে খেতে ইচ্ছা করলো না। আমরা বললাম যে না, আমরা ভেতরে এখানে বসেই খাবো। বাচ্চারা যথেষ্ট ক্ষুধার্ত ছিল, তাদের চোখ আছে কাবাবের দিকে, যে কখন ওখানে থেকে তৈরি হবে আর আমাদের এখানে দিয়ে যাবে। আমার কাছে এখানে সবচেয়ে এই মেনুটা ভালো লেগেছে। এটা হচ্ছে চিকেন চাপ, কিন্তু চাপটার সাথে ক্যাপসিকাম দিয়ে একটা গ্রেভি করা, আর সালাদটা তো স্পেশাল সালাদ ছিল, ওর একটা বারবিকিউ সস মিলিয়ে করা তান্দুরি চিকেন। আর যেটা ছিল বটি কাবাব, এই বটি কাবাবটা আবার আমাদের বাকি সবার পছন্দ হয়েছে, কিন্তু আমার কাছে শোস্টপার লেগেছে চিকেন চাপটা। তান্দুরি চিকেনটাও অনেক মজা। ড্রিঙ্কসের মধ্যে ছিল লেমনেড, আইস টি, মিন্টের একটা ড্রিঙ্কস ছিল আর কফির একটা ড্রিঙ্কস ছিল। ছয়টা কাবাব, দুটো পানি আর টোটাল পাঁচটা ড্রিঙ্কস মিলিয়ে আমাদের টোটাল বিল এসেছিল উনিশশো পঞ্চাশ টাকা। খাওয়া দাওয়া শেষে দেখি ক্রিকেট খেলা শেষ, এখন ফুটবলের টিম নেমে গেছে। ফুটবল আর ক্রিকেটের জন্য আলাদা আলাদা ধরনের চার্জ ওদের। আর এখানে ওপরে বসেও খাওয়া দাওয়া করা যায়। এই যে দেখুন লোহার সিঁড়িটা, এটা দিয়ে ছাদে বসে খাওয়া দাওয়া করা যাবে। বেশ ছোটোখাটোর মধ্যে একটা সুইমিং পুলও আছে। আমাদেরকে বলে যদি বুকিং দিয়ে আসেন আমরা পুলটা রেডি করে রাখবো। এখানকার খাওয়া দাওয়া এবং স্টাফের ব্যবহার খুবই ভালো। ইচ্ছে আছে নেক্সট টাইম আমরা বুকিং দিয়ে এসে মাঠটাতে খেলাধুলা করব। আজকে সন্ধ্যাটা অনেক ভালো কাটলো। এবার আমাদের ফেরার টাইম। আজকে সারাদিনের ট্যুরটা অনেক ভালো গেল। এবার বাড়ি ফেরার পালা। এই যে টানেল, এটা আমার সবচেয়ে পছন্দের জায়গা, বলছিলাম না শুরুতে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে। টাটা।